প্রথম বিয়েবাড়ি যেখানে এত সুন্দর মানে প্রপার ভেটকির ফিশ ফ্রাই খেলাম। মাছটা আমার অত্যন্ত ফ্লাফি লেগেছে, খুব সুন্দর, খুব পাতলা কোটিং, দারুণ লেগেছে আমার খেয়ে। কাবাবটাও সত্যি খুব ভালো, ফিশ বলটাও ভালো।
ভালো আইটেমটা ভালো, খাওয়াটাও ভালো।
ফার্স্ট ক্লাস অ্যারেঞ্জ করে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন খাওয়া, কোনো সিস্টেমেটিক্যালি ঠিক প্রত্যেকে।
Crispy chilli baby corn, chicken reshmi kebab, fish ball, paneer shashlik, phuchka, mocktail, black currant punch, strawberry shake, orange punch. মাটির ভাঁড়ে করে কফি সার্ভিস হচ্ছে।
আজকে নিউ দাওয়াত ক্যাটারিং ই সার্ভিসের আমন্ত্রণে, মানে গৌতম দার আমন্ত্রণে কিন্তু আজকে এসেছি দমদম 7 ট্যাঙ্কসে একটি জন্মদিনের পার্টি অ্যাটেন্ড করতে এবং এখানকার খাবারটা তুলে ধরতে। আজকে কত টাকার প্লেট, কী কী আছে?
700 টাকা প্লেট আছে, নিচে স্ন্যাক্স ছিল 4টে, আর স্যালাড এখানে আছে, green salad, pasta salad, crispy baby corn salad, Hawaiian salad, chicken Hawaiian salad, কড়াইশুটি কচুরি, কাশ্মীরি আলুর দম, এটা ফিশ ফ্রাই আছে, পিস পোলাও, মটন কষা, chicken butter masala, non veg complete. ভেজে হচ্ছে আজকে হচ্ছে ভেজিটেবল চপ, কচুরি, আলুর দম, piece pulao, paneer butter masala, veg kofta. ডেজার্টের জন্য আলাদা plate, chutney, papad, rasgulla, sandesh, ice cream, vanilla ice cream, chocolate sauce, পান, কলাপাতা মোড়া, জলে বোতল।
আজকে কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
আজকে 200 লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, তো 700 টাকা করে পার প্লেট।
চলো তাহলে স্টার্টারটা ট্রাই করা যাক। স্টার্টারের পর দেন মেন কোর্স, যেটা সবসময় বলি এভার গ্রিন ভেজ স্টার্টার, সেটা হচ্ছে ক্রিস্পি চিলি বেবি কর্ন।
স্টার্টার একদম।
আচ্ছা, এটা কিন্তু সেই বেশি সস দিয়ে টস করে নিয়ে যে গায়ে গায়ে লেগে থাকবে, একদম পুরো ছাড়া ছাড়া আছে। এরপর পনির, এটাও একটা মানে আইডিয়াল একটা ভেজ স্টার্টার, মানে দুটোই মানে আইডিয়াল কি লেজেন্ডারি বলা যেতে পারে। ঠিক আছে, চলো। ক্যাপসি, টমাটার, মালাই পনির, একদম হালকা, একদম মশলা, মানে একদম কম মশলা নেই বললে চলে, খুব সুন্দর খেতে। ফিশ বল, আচ্ছা এর মধ্যে মিন্ট চাটনি আর টমেটো সস কিন্তু দিয়েছে। ফিশ বলটা না একদম টিপিক্যাল, সে আমরা দোকানে খাই ফিশ বল, পুরো সেম টু সেম। টেস্টটাকে আমি দুভাগে ভাগ করি, একটা বিয়ে বাড়ির, একটা দোকানের, এটা পুরো দোকানের মতো হয়েছে। আর সবার লাস্টে কাবাব, যদিও চাটনি মানে সস দিয়ে চাটনি দিয়েছে। চলো খাওয়া যাক। স্ট্রাকচার মানে ওপর দিয়ে মানে স্ট্রাকচারটা খুব সুন্দর এসছে, ও বাটার ফাটার দিয়ে সুন্দর করে কিন্তু জিনিসটাকে তৈরি করা হয়েছে। বেস্ট, ফ্যান্টাস্টিক, পুরো রেস্টুরেন্ট মনে হচ্ছে ভালো বড় কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছে। দুর্দান্ত নরম, ফাটাফাটি লাগছে। ম্যারিনেশনটা দুর্দান্ত হয়েছে, হালকা টক টক, আহা ওয়াও ফ্যাক্টর এর মধ্যে আছে।
আলটিমেট।
অমিত বললো যে কাবাবটা নাকি ফাটাফাটি হয়েছে। দিল্লিতে এক ধরনের কাবাব খেয়েছিলাম, জুসি,
রেস্টুরেন্ট স্টাইল পুরো একদম প্রপার
পাক্কা ওরকম লাগছে, মানে একদম, মানে
লাগছে না? আর এটাও খাওয়া মনে হচ্ছে মানে ভালো দোকান থেকে কেনা ফিশ।
এটা
হ্যাঁ, ফিশ বল দোকানের লাগছে না, এটা তো ক্যাটারিং মানে লাগছে না, যে অনুষ্ঠান বাড়ির লাগছে না, কিন্তু ভালো, তাই না?
বিয়ে বাড়ি নয়, দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে।
ভালো হয়েছে না?
বিয়ে বাড়িতে খাওয়া আমার মানে সেরা।
আমি বলতে পারি যে স্টার্টারের মধ্যে না ফিশ বলটা ভালো, খুব ভালো, কিন্তু কাবাবটা মনে হয় না ভুলতে পারবো আমরা।
কাবাবটা দুর্দান্ত, দুর্দান্ত,
এতগুলো মানে এই নিয়ে মোটামুটি 32খানা ক্যাটারিং প্রমোশন করে মানে ক্যাটারারের সাথে কাজ করলাম, বেস্ট কাবাব লাগলো। Thank you.
কাবাবটা দুর্দান্ত।
আচ্ছা, এমনি তোমার অফিসের অ্যাড্রেসটা একটু বলো। এক minute,
North Durganagar, post Rabindranagar, Calcutta 65, 9836055650।
phone নাম্বারটা
আর একটা নাম্বার 9836217491। আমি একটা প্লেটে খাওয়াচ্ছি, এটা আমার তরফ থেকে অমিতদাকে খাওয়া। এটা গ্রিন স্যালাড দিলাম, এটা পাস্তা, এটা বেবিকর্ন,
আবার বেবিকর্ন মানে এখানেও রাখা আছে।
হ্যাঁ এখানেও রাখা আছে বেবিকর্ন, বেবিকর্ন স্যালাড বলে এটা, এটা হাওয়িং স্যালাড, চিকেন হাওয়িং স্যালাড, কড়াইশুটি কচুরি, কাশ্মীরি আলুর দম, ফিশ ফ্রাই, এইটুকু দিই। এরপর অমিতদাকে টেস্ট করুক, তারপরে বাদ বাকিটা অমিতদাকে আবার দিই।
প্রথমে অবশ্যই আমি আবার বেবিকর্নটা খাবো, যেরকমটা হয়। পাস্তাটা একবার টেস্ট করি। টিপিক্যাল আমাদের কলকাতায় যেরকম পাস্তা আমরা খেয়ে থাকি, সেম টু সেম। তোমার ফিশ ফ্রাইটা বাহ, কোয়া কোয়া বেরিয়ে এসছে, দারুণ, হালকা কোটিং, মোটা ফিলে। এই দেখো, টেস্ট করা যাবে। ভেটকির সুগন্ধে শ্বাস প্রশ্বাস মুখ জিভ সব ভরে উঠল। কোটটা খুবই পাতলা, মশালা একদম হালকা দেওয়া আছে, মানে এই যে মিন্ট ধনের পেস্টিংয়ের যে মশালা একদমই হালকা, মানে নেই বললেই চলে। শুধু মাছের স্বাদ, মাছের স্বাদ আর মাছের স্বাদ, খুব ভালো হয়েছে।
কচুরিতে পুর বেশ ভালো। অনেকে বলে কাশ্মীরি আলুর দম সাদা, অনেকে আবার একটু এরকম হলদে, অনেকে একটু রেডিশ টাইপের হয়। যে যেরকম বানায় বানায়, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতেও চাই না, আর কারোর সাথে এই ব্যাপার নিয়ে আমি ডিসকাশনও করতে চাই না। আলুর দম সেলফ একটা খুব দারুণ কলকাতার মানুষের প্রিয় খাবার, বাঙালিদের প্রিয় খাবার, আমারও প্রিয় খাবার। চমৎকার, একদম হালকা মশলা, সবাই খেতে পারবে, ছোট থেকে বড়। রাইসটা নিচ্ছি, দেখেই লোভ লাগছে। চলো এক পিস মাটন দেবে। ওকে, এবং এটা চিকেন বাটার মশলা এক পিস। ওকে, একটু গ্রেভি দাও, অল্প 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 অল্প, ব্যাস। তুমিও একটু গ্রেভি দাও দাদা, তুমি অল্প একটু গ্রেভি দাও। এই পার্টটা আমি খেয়ে বলছি, এবং মিষ্টির পার্টটা অনির্বাণদা বলবে। প্রথমে চিকেন বাটার মশলা, গ্রেভিটা দিয়ে রাইস। আচ্ছা রাইসটাকে একটু খাওয়া যাক, রাইসটা কেমন? বাহ, টিপিক্যাল বাঙালি অনুষ্ঠানের পোলাও, ফিশ পোলাও, বাটার চিকেন দিয়ে একটু খাওয়া যাক, গ্রেভি দিয়ে। ওয়াও অনির্বাণদা, ওয়াও হয়েছে। মানে মানে জিনিসটা যদিও দিল্লির খাবার, কিন্তু দিল্লির মতো মোটেও হয়নি, অনেক বেটার করেছে। হালকা, অত আমি সব কটা খাবার গেলাম খুব হালকা করেছে, যেন ছোটো থেকে বড়, মানে 6 থেকে 60 সবাই খেতে পারে। চলো চিকেনটা খাওয়া যাক, দারুণ নরম, বাহ চমৎকার চমৎকার। আরেক গাল খাওয়া যাক, 10-এ 10। মটন পুরো প্রপার বাঙালি মটন কষার কালার, দুর্দান্ত কালার এসছে। প্রথমে গ্রেভিটা দিয়ে খাই, নির্ভুল মটন কষা। চলো মটন একটা বাইট বাইট হোক।
সুন্দর মাটন, 700 টাকা বাজেটে খুবই দুর্দান্ত এই প্লেটটি। সার্ভিস কিন্তু খুব দারুণ, একটা ছোট্ট জায়গার মধ্যে যে সুন্দরভাবে খাওয়াচ্ছে এটাই অনেক বড় ব্যাপার। মানে খুবই ছোট্ট একটা জায়গা, বাট সার্ভিসের মানুষ কিন্তু কম নেই, অনবরত মানে মানে কোনো ল্যাক নেই, মানে সাথে সাথে plate pick up man plate ধরে নিচ্ছে, দেন সাথে সাথে মানে রিফিল হয়ে যাচ্ছে যখনই যেটা শেষ হচ্ছে সাথে সাথে, মানে দারুণ সার্ভিস কিন্তু আমার চমৎকার লাগলো।
আচ্ছা, আপনার ফিশ ফ্রাইটা আজকে আমাদের খাবারটা কেমন?
আমি সত্যি কথা বলতে আমি প্রথম বিয়েবাড়ি যেখানে এত সুন্দর মানে প্রপার ভেটকির ফিশ ফ্রাই খেলাম। মাছটা আমার অত্যন্ত ফ্লাফি লেগেছে, খুব সুন্দর, খুব পাতলা কোটিং, দারুণ লেগেছে আমার খেতে।
আচ্ছা, কাবাবটা কেমন ছিল?
কাবাবটাও সত্যি খুব ভালো, ফিশ বলটাও ভালো, আমার ভালো লেগেছে।
আমার যে কটা আইটেম খুব ভালো লেগেছে ওনারও সব সেই কটা আইটেমই খুব ভালো লেগেছে, তাই দুজনেই পেটু মার।
Exactly, exactly, exactly. Thank you.
Amit মিষ্টির ভাগটা শুধু আমাকে দেয়, যেহেতু মিষ্টি খেতে আমি ভালোবাসি।
টু বি অনেস্ট, রসগোল্লা ভালো হলে ভালো, না হলে নর্মাল যেটা হয়।
ভালো ভালো করে। হ্যাঁ, নর্মাল নর্মাল যেরকম রসগোল্লা হয় সেরকম।
হ্যাঁ,
হ্যাঁ, হুম, সন্দেশটা খুব সুন্দর খেতে, একদম মিষ্টি কম।
সন্দেশটা ভালো
এটা তুমি একটা ট্রাই করতে পারো, বাট আমি বলবো না।
না, আমি তুই আর বলবেন আগে।
হ্যাঁ না, আমি বলবো না, কারণ আমি বললে তোমার গ্যাস হয়।
হ্যাঁ,
হুম, আর
আগের দিন খেয়ে খুব কষ্ট পেয়েছি।
হ্যাঁ, এই হচ্ছে আইসক্রিম,
ওটা ভালো।
ভালো নর্মাল ভ্যানিলা ice cream, quality ওয়ালসে।
যদিও ছোট্ট একটি বিয়ে বাড়ি, মানে অনুষ্ঠান বাড়ি বিল্ডিংটা, তাই আমরা বাইরে চলে এসেছি। খাওয়া দাওয়া যদি বলি স্পেশালি, মানে একদম আমি তুলে তুলে ধরে ধরে বলছি, kebab, fish ball, fish fry, mutton, চিকেনটাও লাজবাব। ভালো হয়েছে।
স্যারকে বলছি,
আইটেমটা ভালো, আইটেমটা ভালো, খাওয়াটাও ভালো, খারাপ হয়নি।
না, বিউটিফুল অ্যারেঞ্জ করেছে।
হ্যাঁ,
না, ফার্স্ট ক্লাস অ্যারেঞ্জ করে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন খাওয়া, কোনো সিস্টেমেটিক্যালি ঠিক প্রত্যেকে।
আর সার্ভিসটা নিয়ে কী বলবেন, যে এত ছোটো জায়গা তো সাথে সাথে শেষ হচ্ছে, সাথে সাথে রিফিল।
না, জন্য কোনো অসুবিধা হয়নি, সেপারেট করে দিয়েছে প্রত্যেককে, যার যেরকম খুশি প্লেটে।
না, ওটাই বলছি, সার্ভিসটা খুব ভালো করছে ওনারা, গুছিয়ে করছে, রিফিলিংটা খুব ভালো তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ, তার মধ্যেও গুছিয়ে করেছে খুব সুন্দর।
একটা ভালো ক্যাটারিংয়ের আজকে একটা খোঁজ তোমাদেরকে দিলাম, 700 টাকা, দুর্দান্ত খাবার, 200 জনের অ্যারেঞ্জমেন্ট মিনিমাম। আচ্ছা, এটা কি কলকাতার রেট দিলে না কলকাতার বাইরে হলে নিশ্চয়ই ভাড়া বা
এটা কলকাতা, একটু ভাড়া বাড়বে, সব কিছু বাড়বে, যেটা রেন্টের ওপর সেটার উপরে ডিপেন্ড করে আমাদের।
কারেক্ট। আর minimum booking amount
Minimum booking 30% advance, rest of amount খাওয়া খেয়ে স্মাইল দিয়ে পেমেন্ট। এটা হচ্ছে আমার লোগো।
তোমাদের যে কটা ফোন নাম্বার আছে সবই বলে দেবো।
আমার নাম আকাশ শাহ, আমি যে সোল প্রোপ্রাইটার গৌতম শাহ তার ছেলে। অ্যান্ড আমাদের ফোন নাম্বারস আপনারা শুনেইছেন আগেই, 9836055650। আর আরেকটা যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, ওই নাম্বার না পান, তাহলে 7003054722।
আর যদি কোনো গেস্ট, কোনো দর্শক ওদের সামনে কাছ থেকে টেস্টিং যদি করতে চায়, তোমরা টেস্টিং করাবে?
হ্যাঁ, অবশ্যই টেস্টিং করাবেন, যেরকম আজকেও কয়েকটা টেস্টিং হয়েছে এই সাইডেই হয়েছে।
হয়েছে, আজকেও হয়েছে, এবং আমি দেখলাম তারাও আমাকে চেনে, মানে যদিও আমি নিতে পারলাম না ভিডিওতে খুব শর্ট টাইমের জন্য, বাট আজকেও টেস্টিং হয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই টেস্টিং হয়েছে অ্যান্ড আগেও হবে। যদি আপনারা আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে টেস্টিং করাবো খাবারের আগে। আপনারা খাবারটা না খেলে বুঝতে পারবেন না যে আপনাদের কতটা পছন্দ হবে কি হবে না। আর আমরা এটুকু বিশ্বাস রাখি যে আপনাদের স্যাটিসফাই আমরা করতে পারবো।
ব্যাস, আর কোনো কথা নেই। চলো দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা, বাই বাই, জয় হিন্দ।